ভেরি গুড আফটারনুন, আমি ডক্টর পার্থ মণ্ডল, আমি এমডি করছি geriatrics medicine medical college Kolkata থেকে। আজকে আমার টপিক হচ্ছে যদি কোনো পেশেন্টের অ্যাসিডিটি খুবই প্রবলেম করে, মানে পেশেন্টের প্রচুর প্রচুর পেশেন্ট, অনেক পেশেন্ট আমাদের ওপিডিতে আসে বা আমরা যে পেশেন্ট আমাদের ইনডোরে যে পেশেন্ট আছে তাদের সবারই একটা বড় কমপ্লেন থাকে যে প্রচণ্ড পরিমাণে অ্যাসিড তৈরি হয় বা গ্যাস হয়ে যায়। এই গ্যাস, গ্যাসের ব্যথা এবং গ্যাস মাথায় উঠে যাওয়া, এই সমস্ত বিষয় নিয়েই আমি আজকে দুটো চারটে কথা বলবো। ফার্স্ট অফ অল, আপনারা কিভাবে এই গ্যাসের সমস্যা থেকে বাঁচবেন? যদি কোনো পেশেন্টের বা আপনাদের মনে হচ্ছে যে গ্যাসের খুব সমস্যা হচ্ছে, কোনো কিছু খেলেই গ্যাস ফর্ম হয়ে যায়, তাহলে তাদের ক্ষেত্রে আমরা কি কি অ্যাডভাইস দিই এবং হচ্ছে ম্যানেজমেন্ট পার্টটা কি। সব রকম ম্যানেজমেন্টের এখানে আমাদের তিন ধরনের ম্যানেজমেন্ট আছে। যদি হচ্ছে কি পেশেন্টের অ্যাকচুয়ালি ফার্স্ট ম্যানেজমেন্ট হচ্ছে কি পুরোটাই পেশেন্টের নিজের ম্যানেজমেন্ট। পেশেন্টের নিজের ম্যানেজমেন্ট কী রকম? পেশেন্টকে হচ্ছে কি উইদাউট এনি মেডিকেশন, এবং মেডিকেশন পার্টটা হচ্ছে সেকেন্ড লাইন ম্যানেজমেন্ট, যেটা হচ্ছে কি আমরা করব। এবং থার্ড লাইন ম্যানেজমেন্ট হচ্ছে যদি কোনো প্রবলেম, সত্যিকারের প্রবলেম থেকে থাকে, তাহলে যদি কোনো সার্জারির দরকার হয় তাহলে সার্জিক্যাল ইন্টারভেনশন। এবার হচ্ছে আজকের আমার ডিসকাশন হচ্ছে কি আপনারা বাড়ি বসে কি করবেন যার ফলে গ্যাসের সমস্যাগুলো কিছুটা হলেও কম হবে বা অ্যাসিডিটি কম হবে। এবং এই যে যে আমাদের কি হয়, অ্যাসিড যে তৈরি হয় সেই অ্যাসিড কি হয় একটা সময় বেরিয়ে আসে এবং যেটাকে বলা হয় G E R D, gastro oesophageal acid reflux হয় যেটা, এবং সেই রিফ্লাক্স কিভাবে বেরিয়ে আসাটা কিভাবে আমরা প্রিভেন্ট করব সেই সম্পর্কেই আমি কিছু বলবো। ফার্স্ট হচ্ছে গিয়ে আমাদের মনে রাখতে হবে, আমরা যখন সকালে ঘুম থেকে উঠছি এবং আর্লি মর্নিং ঘুম থেকে ওঠা, খুব সকালে ঘুম থেকে ওঠাই সব থেকে আমাদের স্বাস্থ্যের জন্য হেলদি। এবং হচ্ছে গিয়ে সকালে উঠে আপনাদের যা মর্নিং ওয়াক, এক্সারসাইজ করা বা যার যেরকম কাজকর্ম থাকে সেগুলো করলেন, তারপরে হচ্ছে কি আমাদের যে ব্রেকফাস্টটা, সেই ব্রেকফাস্টটা কিন্তু মোটামুটিভাবে একটা হেভি ব্রেকফাস্ট করতে হবে। এবং হেভি ব্রেকফাস্ট এটা আমার পেশেন্ট জেরিয়াট্রিক্স বয়স্ক পেশেন্টের জন্য যেটা বলার, বয়স্ক পেশেন্ট তো আমরা যেটা খাবো, আজকে আমার কুড়ি তিরিশ বছরের একজন পেশেন্ট যেটা খাবে, আমার ষাট বছর সত্তর বছরের পেশেন্ট সেটা খাবে না। তাহলে আমার খেয়াল রাখতে হবে যে আমি সকালে যে ব্রেকফাস্টটা করছি লিমিটেড, এবং সেটা হচ্ছে কি কিন্তু খুব ভালো একটা ব্রেকফাস্ট করতে হবে। এবং এই ব্রেকফাস্ট করে সারা দিনের অ্যাক্টিভিটিটা কিন্তু আমাদের ঠিক রাখতে হবে। এই নয় যে সেডেন্টারি লাইফস্টাইল মানে হচ্ছে গিয়ে ধরুন আমি বসে রয়েছি, টিভি দেখছি, কোনো নড়াচড়া করছি না, যতটা পারছি মানে নিজেকে খাটের উপর রাখার চেষ্টা করছি, সোফায় বসে আছি অথবা চেয়ার টেবিলে বসে আছি, সেটা কিন্তু যতটা কম করবেন ততটা ভালো। এবার আমরা যখন শুতে যাব, মানে হচ্ছে পেশেন্ট আপনারা যখন শুতে যাবেন, শোয়ার সময় কি করবেন, যদি কারো এই রিফ্লাক্স ডিজিজ বা অম্বল উঠে আসছে, গ্যাসের সমস্যা, তো ওনার আপনারা একটু মাথাটা একটু উঁচু করে রাখবেন, জাস্ট ফাইভ টু সিক্স ইঞ্চির মতো হচ্ছে উঁচু করে রাখবেন। তাহলে কি হয়, এই ফাইভ টু সিক্স ইঞ্চির মতো উঁচু করে রাখলে যদি অ্যাসিডটা উপরের দিকে উঠে আসে, সেটা কিন্তু উঠে আসতে পারে না। এবার হচ্ছে কি আমাদের কিছু বদ অভ্যাস আছে যেটা হচ্ছে কি আমাদের স্বাস্থ্যের পক্ষে খুব ক্ষতিকারক। যেমন হচ্ছে গিয়ে কেউ অ্যালকোহল, কেউ মদ্যপান করছে, কেউ স্মোকিং, বিড়ি সিগারেট খাচ্ছে, এইগুলোকে কিন্তু অ্যাভয়েড করতে হবে বা ছাড়তে হবে। এবং যদি আমরা এগুলোকে, এইগুলো কি ক্ষতি করে, এইগুলো হচ্ছে কি আমাদের যে খাদ্যনালীটা আছে, খাদ্যনালী যেখানে পাকস্থলীর সাথে মিট করছে, মানে যেখানে জয়েন করছে, ওখানে আমাদের একটা স্পিংটার আছে, সেই স্পিংটারটাকে কিন্তু লুজ করে দেয়। তাহলে যদি ওই স্পিংটার লুজ হয়ে যায়, তাহলে যে অ্যাসিড অটোমেটিক্যালি কিন্তু উপরের দিকে উঠে আসে। এবং কোনো পেশেন্ট যে দিনের বেলা তিনি কফি বা চা যেটা খেয়েছেন, কিন্তু শোয়ার আগে বা দিনে বারবার ঘন্টায় ঘন্টায় চা কফি খাওয়া কিন্তু কোনো রকমভাবেই উচিত নয়। কারণ এই ঘন্টায় ঘন্টায় চা কফি খেলেও কিন্তু একটা ওই যে যে স্পিংটারটার কথা বললাম, যেটা হচ্ছে গিয়ে খাদ্যনালী ইউসোফেগাসের সাথে পাকস্থলীর সাথে যেটা জাংশন, সেটা কিন্তু লুজ হয়ে যায়। এবং পেশেন্ট রেগুলার বেসিসে আমাদের যে খাবার হ্যাবিটটা সেটা কিন্তু চেঞ্জ করতে হবে। আমরা মানুষ পৃথিবীতে নিজেদের খুব চালাক মনে করি, অ্যাকচুয়ালি চালাক মনে করি, কিন্তু আমাদের নিজেদের ক্ষতি আমরা নিজেরাই ডেকে আনি। কিভাবে? আমরা হচ্ছে সব থেকে বেশি তাড়াহুড়ো করি কোন সময় জানেন তো? খাবার সময় আর শোবার সময়। কি হয়েছে, আমাদের বডির যা নিড, আমাদের বডির যা দরকার, minimum six to eight hours আমাদের ঘুম দরকার, এটা হচ্ছে মিনিমাম। কিন্তু আমরা কি করি, আমরা হচ্ছে গিয়ে দেরি করে ঘুমাতে যাচ্ছি, আমাদের রাত সকালে তাড়াতাড়ি উঠতে হচ্ছে, তার ফলে আমাদের এই আট ঘন্টা ঘুম কিন্তু হচ্ছে না। সেম আমরা খাবার সময় যত রকম কাজ, যত রকম তাড়াহুড়ো, যত রকম বিজি শিডিউল, যত রকম ব্যস্ততা, সব আমরা ওই খাবার সময়তেই দেখাই। সেই জন্য আমরা খুব তাড়াতাড়ি খেয়ে নিলাম এবং খেয়ে নিয়ে আমাদের খাবারের সময়টা কিন্তু টাইমটা আমরা খুব কম দিচ্ছি, এতে কিন্তু আমাদের ক্ষতি হচ্ছে, আমাদের লাভ কিছু হচ্ছে না। তাহলে দুটো জিনিস, আমার খাওয়া ঠিক রাখতে হবে, শোয়াটা আমার ঠিক রাখতে হবে, মানে ঘুমটা আমার যেন প্রপার ডিউরেশন টাইমটা যেন এইট আওয়ার্স মিনিমাম হয়, এবং খাওয়ার টাইমটা যতটা পারবেন ততটা সময় নিয়ে ধীরে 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 খেতে হবে। আমাদের এতে কি হয়, এটা হচ্ছে কি মাইন্ডফুলনেস, আমাদের খাবারের একটা মাইন্ডফুলনেস, যে একটা স্যাটিসফ্যাকশন, যে আমি খাবার খাচ্ছি, প্রত্যেকটা খাবারের স্বাদ আমাকে ধীরে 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 নিতে হবে। এতে দুটো বেনিফিট আছে। এক হচ্ছে গিয়ে মাইন্ডের একটা স্যাটিসফ্যাকশন, যার ফলে আমাদের কম খাবার খেলেও কিন্তু আমাদের পেট ভরে যায় অথবা আমাদের বেশি বেশি খেতে হয় না। কিন্তু আপনারাও প্র্যাকটিক্যাল অ্যাপ্লাই করে দেখেছেন বা দেখতে পারবেন, যদি আমি তা খুব তাড়াতাড়ি খাই, অনেক খেয়ে নিলেও অনেক সময় মনে হয় যে আমার তো পেট ভরলো না, কিন্তু আপনি যদি ওই খাবারটাই এক ঘন্টা ধরে খান, দেখবেন আপনার কিন্তু অল্প খাবারেই অনেকটা স্যাটিসফ্যাকশন চলে আসবে বা বেড়ে যাবে। তাহলে এই যে যে আমাদের খাবারে মাইন্ডফুল খাবার খাওয়া, এটা কিন্তু আমাদের খুব দরকার। আমাদের জীবনে স্ট্রেস, সব মানুষের জীবনে স্ট্রেস আছে, স্ট্রেস ফ্রি কোনো মানুষই নেই। তবে হচ্ছে যে যত কম করতে পারবেন তত ভালো, কারণ স্ট্রেসেও আমাদের পেপটিক আলসার হয়, আমাদের হচ্ছে কি এই অ্যাসিডটা বেরিয়ে আসে, তো স্ট্রেসও বেশি করা যাবে না, ভালো করে ঘুমাতে হবে। এরপরে আমাদের বললাম যখন বেডে ঘুমাতে যাবেন একটু মাথাটা উঁচু করবেন, রেগুলার একটা এক্সারসাইজ করবেন। আর সব থেকে বড় কথা হলো এই যে আজকে আমাদের ফাস্ট ফুডের ওয়ার্ল্ড, যে এত রকম ফাস্ট ফুড বাইরে আমাদের রয়েছে, যে আমরা ফাস্ট ফুডের সাথে অ্যাডিক্টেড হয়ে গেছি, যে বাইরে বেরোলেই বাইরের যে সমস্ত খাবার দাবারগুলো, সে চাইনিজ হোক আর ইন্ডিয়ান হোক, যাই হোক না কেন, এই ফাস্ট ফুড খাওয়াটা কিন্তু আমাদের কমাতে হবে। সেই কমাতে হবে। যদি এ হয়, যদি ফাস্ট ফুডটা কি করতে হবে, ফাস্ট ফুডটা হচ্ছে গিয়ে আমাদের রেগুলার বেসিসে যদি আমরা কমাই বা সপ্তাহে কিছুটা হলেও এক দুবার আমরা খেতে পারি, কিন্তু এর বেশি নয়। কারণ যত হচ্ছে গিয়ে খাওয়া হবে তত হচ্ছে গিয়ে কিন্তু আমাদের এই অ্যাসিডের রিফ্লাক্সের পরিমাণটা বাড়বে এবং আমাদের যে স্ফিংটারটা আছে সেটা কিন্তু লুজ হবে। আর বডি ওয়েট, ওবেসিটি, ওবেসিটিও কিন্তু একটা বড় ফ্যাক্টর এখানে কাজ করে। তো ওবেসিটি, বেশি মোটা হওয়াও কিন্তু যাবে না। যত হচ্ছে গিয়ে মোটা হবেন, যত বডি ওয়েট বাড়বে, তত পাকস্থলীকে উপরের দিকে চাপ দেবে, তত কিন্তু এটা ক্ষতিকারক দিক। এবং সেই জন্য রেগুলার বেসিস এক্সারসাইজ করে বডির ওয়েট কমান, দেখুন অটোমেটিক্যালি এই সমস্ত গ্যাসের সমস্যা অনেকটাই কমে যাবে। তাই গ্যাস হয়েছে মানেই আমাকে গ্যাসের ওষুধ রেগুলার খেতে হবে, কন্টিনিউ খেতে হবে সেটা নয়। আর এরপরে ডাক্তারের কাছে আসলে তিনি যেটা বুঝবেন সেই অনুযায়ী প্রেসক্রাইব করবেন। তাহলে যে সমস্ত কথাগুলো আমি বললাম যে গ্যাসকে কিভাবে আমার প্রিভেন্ট করব বা গ্যাসের হাত থেকে কী করে বাঁচবো, এগুলো আপনারা একটু বাড়িতে চেষ্টা করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.